যত যাই হোক, ফাইনালি নতুন একটা আপডেট কিন্তু চলে আসছে Tufan 2 সিনেমার। তো ঘটনা কি হয়েছে সেই বিষয়টাই কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। হ্যালো ভাই বাবিরা, this is Rajib, welcome to another brand new video. দেখুন, রায়হান রাফির তুফান সিনেমাটা কিন্তু একটা নতুন একটা আলোড়ন সৃষ্টি করছিল বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। কিন্তু তারপরে কিন্তু লেখা আসছিল যে Tufan 2 লোডিং, কিন্তু এখন পর্যন্ত সেই Tufan 2 সিনেমার কিন্তু কোনো অগ্রসর আমরা দেখতে পাই নাই। অবশেষে Rayhan Rafi কিন্তু ঘোষণা দিয়াই ফেলছে যে 2027 সালে Tufan 2 সিনেমাটা আসতে যাইতেছে। কিন্তু এই সিনেমার শুটিং কবে ভাই? এই সিনেমার শুটিং কিন্তু এই বছরেই কিন্তু শুরু হওয়ার কথা রয়েছে। সম্ভবত ফিল্ম সিনেমার পরেই কিন্তু এই Tufan 2 সিনেমার কাজ শুরু হইতে যাইতেছে। তবে এখানে নায়িকা কি পরিবর্তন হবে না হবে না ওই বিষয়টা নিয়ে কিন্তু এখন পর্যন্ত কলাকুশলী যারা আছে তারা কিন্তু একটু ভোগান্তির মাধ্যমেই আছে। কারণ এই মুহূর্তে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা তো আর বলার অপেক্ষা নাই, আপনারা জানেন অবশ্যই। তবে আমার মনে হয় এখানে চঞ্চল চৌধুরী কিন্তু একটু বেশি প্রাধান্য দেওয়া হবে, কারণ আমরা ওইখানে যে তার ক্যারেক্টারটা দেখছিলাম ওইটা কিন্তু আমরা তেমন একটা বুঝতে পারি না, আমাদের মাথার উপর দিয়ে কিন্তু গেছিল। আর তখনই কিন্তু Rayhan Rafi বলছিল এটা তো মাত্র ট্রেইলার, কারণ ফুল সিনেমা তো আসবে Tufan 2-তে। এখন দেখা যাক কেজিএফ 2-র মতো এই Tufan 2 সিনেমাটা কেমন ব্যবসা করতে পারে। তবে Rayhan Rafi যেহেতু এই সিনেমাটা একটু সময় নিয়ে বানাইতেছে, আমরা আগেও দেখছিলাম যে তুফান সিনেমাটা যখন বানাইছে তখন তাড়াহুড়ার মাধ্যমে যতই ভালো হোক একটু গুজা মিলতো ভাই তাকেই। তবে এবার দেখা যাক এই Tufan 2 সিনেমা যেহেতু Rayhan Rafi একটু সময় নিয়ে নির্মাণ করছে, আমার মনে হয় আমরা কিন্তু ভালো কিছু একটা পাইতে যেতেছি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তো তোমরা যারা সাকিবিয়ান আছো, তোমাদের কাছে এই নিউজটা শোনার পর তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখন মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ, কাছের মানুষটার ভালো রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।